নোয়াখালীতে নারী নির্যাতনের মামলায় দুই আসামি রিমান্ডে, গ্রেফতার ৪, ভুক্তভোগীকে নিরাপত্তা দিতে হাইকোর্টের নির্দেশ। শিশুরাই ভবিষ্যতের নেতা বললেন প্রধানমন্ত্রী, নিরাপদ আবাস নিশ্চিতের আহ্বান। করোনায় আরও ২৭ মৃত্যু, অ্যান্টিবডি তৈরিতে সক্ষম গ্লোবের ব্যানকোভিড ভ্যাকসিন। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশের সংবাদে, আপনাদের সাথে আছি রাজিউর রহমান। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, হেপাটাইটিস সি ভাইরাস শনাক্ত, চিকিৎসা বিজ্ঞানে নোবেল পেলেন ৩ বিজ্ঞানী। নোয়াখালীর বেগমগঞ্জে স্বামীকে বেঁধে রেখে গৃহবধূ নির্যাতন মামলায় রহিম ও রহমতুল্লাহকে দুই মামলায় ৬ দিন করে রিমান্ড দেওয়া হয়েছে। গ্রেফতার করা হয়েছে দেলোয়ার ও বাদল সহ ৪ জনকে। মামলার মোট আসামি ৯ জন। রোববার রাতেই আসামিদের বিরুদ্ধে দুটি মামলা করে নির্যাতিতা। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন রত্না জামান।
বেগমগঞ্জের একলাশপুরে নারীকে বিবস্ত্র করে নির্যাতনের মামলায় গ্রেপ্তার রহিম ও রহমতকে সোমবার আদালতে হাজির করা হয়। শুনানি শেষে আদালত আসামিদের দুটি মামলার প্রত্যেকটিতে ৩ দিন করে ৬ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। Senior judicial magistrate Mashfiqul Haque এ আদেশ দেন।
তদন্তকারী কর্মকর্তা এই পর্নোগ্রাফি আইনের যে মামলাটা হয়েছে সেটাতে 7 দিনের রিমান্ড চেয়েছেন, আর নারী শিশু নির্যাতন দমন আইনে যে মামলাটা হয়েছে সেটাতেও 7 দিনের রিমান্ড চেয়েছেন। মাননীয় আদালত বিস্তারিত শুনেছেন, আসামিদের বক্তব্যও শুনেছেন। শুনে মাননীয় আদালত উভয় মামলাতে উভয় আসামির 3 দিন 3 দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন।
একই সময় senior judicial magistrate Nabanita Guha মামলার বাদী ও নির্যাতিতা নারীর জবানবন্দি গ্রহণ করেন। এর আগে নারায়ণগঞ্জ থেকে অস্ত্রসহ আটক করা হয় দেলোয়ার বাহিনীর প্রধান দেলোয়ারকে। পরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে মামলার প্রধান আসামি নূর হোসেন বাদলকে ঢাকার কামরাঙ্গীরচর থেকে গ্রেপ্তার করে র্যাব।
গত 4 October 2020 তারিখ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে চাঞ্চল্য সৃষ্টি হয় এবং জানা যায় এই দেলোয়ার বাহিনী উক্ত এলাকায় চাঁদাবাজি, মাদক ব্যবসা এবং নানান রকমের সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত এবং এই দেলোয়ার এলাকার অস্ত্রধারী একজন চিহ্নিত সন্ত্রাসী। তাদের ভয়ে এলাকার লোকজন সবসময় ভীত সন্ত্রস্ত।
২ সেপ্টেম্বর বেগমগঞ্জের একলাশপুর ইউনিয়নে স্বামীকে বেঁধে রেখে গৃহবধূকে যৌন নির্যাতন ও মারধরের চিত্র ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে একটি দুর্বৃত্ত চক্র। এ ঘটনায় নির্যাতিতা গৃহবধূ ৯ জনকে আসামি করে মামলা করেন। এদিকে এ ঘটনায় সুষ্ঠু বিচার ও দোষীদের শাস্তি দাবি করেছেন নির্যাতিতার স্বজনরা।
আমার দুলাভাইরে কি করছি, কিছু কিছু ছেলেরা দুই হাত ধরে আর ঘুষাইতেছে, আর বাকিটা আমার আপুর উপর হামলা করছে।
আমি আল্লাহ কাছে কইছি বিচার চাই, আর করবো কে, আয় নিরীহ মানুষ।
ঘটনার পর থেকে ৩২ দিন অভিযুক্ত বাদল ও তার সহযোগীরা নির্যাতিতা গৃহবধূর পরিবারকে অবরুদ্ধ করে রাখে। এক পর্যায়ে তার পুরো পরিবারকে ভিটে ছাড়া করে। ঘটনা সম্পর্কে পুলিশ কিছুই জানত না। রত্না জামান, একুশে টেলিভিশন।
এদিকে নোয়াখালীর বেগমগঞ্জের নারী নির্যাতনের ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দ্রুত সরানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে ঘটনার শিকার পরিবারকে নিরাপত্তা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া তদন্ত কমিটি গঠন করে ১৫ দিনের মধ্যে প্রতিবেদন দিতে নির্দেশ দেন আদালত। বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি মহিউদ্দিন শামীমের বেঞ্চ এ আদেশ দেন। বিস্তারিত জানাচ্ছেন শাকের আরজু।
নোয়াখালীর বেগমগঞ্জে নির্যাতিতার ভিডিও চিত্র ৩২ দিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে সমালোচনার ঝড় বইতে শুরু করে। ঘটনাটি নজরে আনলে বিস্ময় প্রকাশ করে আদালত। প্রশ্ন করেন, এতদিন পর ঘটনাটি কিভাবে প্রকাশ হলো? পরে দ্রুত ভিডিও চিত্রটি সরিয়ে ফেলতে টেলিযোগাযোগ মন্ত্রণালয় এবং বিটিআরসিকে নির্দেশ দেওয়া হয়।
এই ভিডিওর একটি কপি রেখে বাকি যে সমস্ত ভিডিও বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে, প্রচারিত হয়েছে কিংবা হচ্ছে, সেগুলোকে রিমুভ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশ দিয়েছেন। 29শে October 2020 সেদিন যেন সিডি আকারে অথবা পেন ড্রাইভে করে একটা ভিডিওর কপি আদালতকে সরবরাহ করা হয়।
নোয়াখালী জেলার পুলিশ সুপারকে ভিকটিমের পরিবারকে নিরাপত্তা দিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ঘটনা তদন্তে নোয়াখালীর এডিসি, সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার এবং চৌমুহনী কলেজের অধ্যক্ষের সমন্বয়ে কমিটি করা হয়।
তদন্ত কমিটিতে স্থানীয় কলেজের প্রিন্সিপাল এবং অন্যান্য ব্যক্তিদের সমন্বয়ে তারা দেখবে যে প্রশাসনের কি কি গাফিলতি ছিল।
যারা ল এনফোর্সার এজেন্সি আছে, officer in charge of Begumganj, তারা 32 দিন পরে এই ভিডিওটা কিভাবে আসলো আর ভিডিওটা না আসলে এই 32 দিনের মধ্যে তাহলে ল এনফোর্সার এজেন্সির কোনো নেগলিজেন্স এখানে আছে কিনা সেই বিষয়টাকে খতিয়ে দেখার জন্য কোর্ট সুমোটো রুল ইস্যু করে।
আদালত পর্যবেক্ষণে বলেন, এ ধরনের ভিডিও চিত্র প্রচারিত হলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। নোয়াখালীর এই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে না আসলে আদালত অপরাধ সম্পর্কে জানতে পারত না বলেও মন্তব্য করেন।
যে এই ধরনের মিডিয়াতে এই ধরনের অপকর্মের কোনো ভিডিও যদি প্রকাশিত হয়, প্রচারিত হয়, তাহলে বহির্বিশ্বে আমাদের সম্মান ক্ষুণ্ণ হয়। আমি বারবার বলেছি যে বহির্বিশ্বের সম্মান আমাদের দেশের প্রতি।
শাকেরা আরজু, একুশ টেলিভিশন, ঢাকা।
শিশুদের জন্য নিরাপদ ও নির্ভরযোগ্য আবাস নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশ্ব শিশু দিবস ও জাতীয় শিশু অধিকার সপ্তাহের উদ্বোধন করেন তিনি এই আহ্বান জানান। প্রধানমন্ত্রী বলেন, শারীরিক ও মানসিক বিকাশের উপযুক্ত পরিবেশ তৈরি হলে শিশুরাই হবে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের কারিগর, শিশুরাই ভবিষ্যতের নেতা। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
১৯৭২ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশের সংবিধানে নিশ্চিত করেছিলেন শিশু অধিকার। পিতার দেখানো পথ ধরেই ২০১১ সালে শিশু নীতিমালা ও ২০১৩ সালে জাতীয় শিশু আইন দিয়ে তাদের অধিকার প্রতিষ্ঠার দৃষ্টান্ত স্থাপন করেন কন্যা প্রধানমন্ত্রী শেখ Hasina.
Of the country, because economic development.
বিশ্ব শিশু দিবসে স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় এই সীমিত আয়োজনে গণভবন থেকে যুক্ত হন প্রধানমন্ত্রী। উদ্বোধন করেন শিশুর সাথে শিশুর তরে বিশ্ব গড়ি নতুন করে প্রতিপাদ্য নিয়ে বিশ্ব শিশু দিবস ও জাতীয় শিশু অধিকার সপ্তাহের অনুষ্ঠানমালা।
আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
শিশুরাই দেশের ভবিষ্যৎ কর্ণধার উল্লেখ করে তাদের কল্যাণ ও বিকাশে বঙ্গবন্ধু ও তার সরকারের অবদান তুলে ধরেন শেখ হাসিনা।
শিশুরাই তো জাতির ভবিষ্যৎ, হ্যাঁ অবশ্যই, কিন্তু সেই ভবিষ্যৎ বংশধরদেরকে তৈরি করতে হবে মানুষের মতো মানুষ হিসেবে। তাদের মেধা, তাদের জ্ঞান, তাদের বুদ্ধি সব কিছু বিকশিত হওয়ার সুযোগ করে দিতে হবে। আর সেটা সম্ভব উপযুক্ত পরিবেশ তৈরি করা।
করোনায় ঘরবন্দি শিশুদের জন্যেও থেমে নেই প্রধানমন্ত্রীর ভাবনা।
বাবা মাকে বা গার্জিয়ানদের বলবো, আপনারা অন্তত পক্ষে এই করোনা ভাইরাস যেহেতু স্কুলে যেতে পারছে না, কিন্তু বাচ্চাদের অন্তত কাছাকাছি কোনো পার্কে বা কোথাও আপনার বাচ্চাদের অন্তত দিনে 1 ঘন্টার জন্য হলেও তাদেরকে একটু নিয়ে যাবেন, ছোটাছুটি করা, খেলাধুলা, সেগুলি যেন তারা করতে পারে সেই সুযোগটা সৃষ্টি করে দেওয়া দরকার আমি মনে করি। কবি সুকান্তের ভাষায় বলতে চাই, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার অঙ্গীকার।
শিশুর বহুমুখী বিকাশের সহায়ক পরিবেশ নিশ্চিত করার আশ্বাস দেন সরকার প্রধান।
যখন দেখি কোনো শিশুর অকাল মৃত্যু, সেটা সত্যি আমাকে ভীষণভাবে নাড়া দেয়, সেটা আমার দেশেই হোক বা বিদেশেই হোক। কিন্তু আমরা চাই যে শিশুদের জন্য এই পৃথিবীটা একটা নির্ভরযোগ্য, শান্তিপূর্ণ, বাসযোগ্য স্থান হোক।
শিশুর সুরক্ষা, বিকাশ ও উন্নয়নে ৫ থেকে ১১ অক্টোবর আমরা সবাই সোচ্চার, বিশ্ব হবে সমতার প্রতিপাদ্য নিয়ে পালিত হবে জাতীয় কন্যা শিশু দিবস। Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.
কোভিড-19-এ সারা দেশে মৃত্যু হয়েছে ২৭ জনের। এ নিয়ে এ পর্যন্ত মৃতের সংখ্যা ৫,৩৭৫। স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে করোনা সংক্রান্ত তথ্য বলছে ১০৯টি ল্যাবে ১১,৭৬৭টি নমুনা পরীক্ষায় শনাক্ত হয়েছে ১,৪৪২। মোট শনাক্ত ৩,৭০,১৩২। নতুন ১,৫২৬ জন সুস্থ হয়েছে ২,৮৩,১৮২ জন। সুস্থতার হার ৭৬.৫১% এবং মৃত্যু ১.৪৫%।
প্রাণীদেহে অ্যান্টিবডি তৈরি করতে সক্ষম গ্লোব বায়োটেক উদ্ভাবিত ভ্যাকসিন ব্যানকোভিড। আর কোনো ভ্যাকসিনের মডেল কপি না করেই এটি তৈরি হচ্ছে, একথা জানালেন উদ্ভাবকরা। আর সংবাদ সম্মেলনে গ্লোব বায়োটেকের প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর কাকন নাগ জানালেন, বিশ্বব্যাপী করোনার দ্বিতীয় ঢেউয়ের জন্য দায়ী ভাইরাস ভেরিয়েন্টের বিরুদ্ধে প্রথম ও একমাত্র আবিষ্কৃত টিকা ব্যানকোভিড। বিস্তারিত স্মৃতিমণ্ডলের রিপোর্টে।
রাজধানীর একটি হোটেলে কোভিড-19-এর টিকা ব্যান কোভিডের অগ্রগতি জানাতে সংবাদ সম্মেলন করে গ্লোব বায়োটেক লিমিটেড। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী কর্মকর্তা ডক্টর কাকন নাগ ভ্যাকসিনের মডেলের কার্যকারিতার বৈজ্ঞানিক ব্যাখ্যা তুলে ধরেন।
বঙ্গবন্ধুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত ওনার নামের প্রথম তিনটি অক্ষর ব্যান, এই নিয়ে আমরা ব্যান কোভিড নামটি প্রপোজ করেছি।
প্রাণীদেহের ট্রায়ালে ব্যান কোভিড করোনা ভাইরাসের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম বলে জানান উদ্ভাবকরা। এই টিকার সাফল্যের ব্যাপারে আশাবাদী গ্লোব বায়োটেক।
ব্যান কোভিড যে আমরা ভ্যাকসিনটি প্রয়োগ করেছি প্রাণীদেহে, সেটি সফলতার সাথে এই SARS-CoV-2 ভাইরাসকে প্রতিহত করতে পারছে। তো এটা কনক্লুসিভ একটা ডেটা। এই পাবলিকেশনটি আমরা এই বায়ো আর্কাইভে করেছি।
ডক্টর কাকন নাগ বলেন, বিশ্বব্যাপী করোনার দ্বিতীয় ঢেউ চলছে। নতুন সংক্রমণের জন্য দায়ী ভাইরাসটি D614G variant. Bancovid D614G ভ্যারিয়েন্টের বিরুদ্ধে প্রথম ও একমাত্র টিকা বলেও দাবি করেন তিনি।
সুপ্রতিষ্ঠিত হয়েছে যে D614G variant specific কোনো যদি এই ভ্যাকসিন আসে, তার সবচেয়ে বড় আইনগত অধিকার গ্লোব বায়োটেক তথা বাংলাদেশে থাকবে।
গ্লোব বায়োটেকের চেয়ারম্যান বলেন, ক্লিনিক্যাল ট্রায়ালের বিষয়টি নির্ভর করছে সরকারের সিদ্ধান্তের ওপর। নীতি সহায়তা পেলে ভ্যাকসিনটি বাজারে আনা সম্ভব হবে।
আমার দেশের আজকে যদি আমরা সাকসেসফুলি করতে পারি, সারা পৃথিবীতে এক্সপোর্ট করতে পারবো। নিজের দেশের কাজ করার পরও সরকার যদি আমাদেরকে আজকে সব ক্ষেত্রে যদি আমাদেরকে হেল্প করে, আমরা 10,000 নয়, 50,000 কোটি টাকা এই ভ্যাকসিনের এগেনস্টে ইম্পোর্ট এক্সপোর্ট করে টাকা আনতে পারবো।
ভ্যাকসিনের বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, সরকারের ঔষধ প্রশাসন অধিদপ্তরের সাথে যোগাযোগ করা হয়েছে বলেও জানানো হয়।
ওরা অনেক কষ্ট করছে রাত।
Smriti Mondal, Ekushey television, Dhaka.
Hepatitis C virus শনাক্তের জন্য এবছর চিকিৎসা বিজ্ঞানে যৌথভাবে নোবেল পুরস্কার জিতেছেন তিন বিজ্ঞানী। তারা হলেন Harvey J Alter, Michael Houghton ও চার্লস এম রাইচ। সোমবার সুইডেনে Nobel Assembly at Karolinska Institute তাদের নাম ঘোষণা করে। নোবেল কমিটি জানায়, তাদের গবেষণা রক্তে জন্ম নেয়া হেপাটাইটিসের উৎস ব্যাখ্যার পাশাপাশি কোটি মানুষের প্রাণ বাঁচাতে অসামান্য অবদান রাখবে।
মাঝে লুকিয়েছিল ভাইরাসটি।
নিচে বিরতি, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকবে। মাস্ক কেলেঙ্কারি মামলায় জিএমআই চেয়ারম্যানকে জিজ্ঞাসাবাদ, 7 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা।
ভিসার মেয়াদের ভিত্তিতে টিকিট দিচ্ছে সৌদি এয়ারলাইন্স ও বাংলাদেশ বিমান, কমেছে প্রবাসীদের ভিড়। আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। নকল N95 mask, PPE ও স্বাস্থ্য সরঞ্জাম সরবরাহে দুর্নীতির মামলায় জেএমআই চেয়ারম্যান আব্দুর রাজ্জাক সহ 7 আসামির বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। রিমান্ডে রাজ্জাকের জিজ্ঞাসাবাদ চলছে। দুদক সচিব জানিয়েছেন, এরই মধ্যে 7 আসামির ভ্রমণ নিষেধাজ্ঞার চিঠি ইমিগ্রেশনে পাঠানো হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন দীপু সারওয়ার।
করোনা মহামারীর শুরুতেই নিম্নমানের মাস্ক, পিপিই ও অন্যান্য স্বাস্থ্য সরঞ্জাম সরবরাহে দুর্নীতির অভিযোগে আলোচিত হন জেএমআই গ্রুপের চেয়ারম্যান আব্দুর রাজ্জাক। ২৯ সেপ্টেম্বর রাজ্জাক ও তার সহযোগী হিসেবে কেন্দ্রীয় ঔষধাগারের ৬ কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে মামলা করে দুদক। ওই দিনই রাজ্জাককে গ্রেপ্তার করা হয়। পরে ৫ দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করা হলে আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রোববার রাজ্জাককে জিজ্ঞাসাবাদ শুরু করে দুদক। সোমবার ছিল রিমান্ড জিজ্ঞাসাবাদের দ্বিতীয় দিন। সেগুনবাগিচায় রাজ্জাক ও তার সহযোগীদের বিরুদ্ধে দায়ের করা মামলার বিষয়ে কথা বলেন দুদক সচিব।
এই মামলার যে 7 জন আসামি, তারা যাতে বিদেশ গমন করতে না পারে সেজন্য ইমিগ্রেশন অথরিটিকে দুর্নীতি দমন কমিশন থেকে পত্র দেওয়া হয়।
মাস্ক কেলেঙ্কারি ও স্বাস্থ্য সরঞ্জাম সরবরাহে দুর্নীতি নিয়ে মধ্য জুনে কাজ শুরু করে দুদক। দীপু সারোয়ার, Ekushey television, Dhaka.
এখন থেকে ভিসার মেয়াদের ভিত্তিতে অগ্রাধিকার নির্ধারণ করে টিকিট দিচ্ছে সৌদি এয়ারলাইন্স ও বাংলাদেশ বিমান। এক্ষেত্রে একটি ফর্ম পূরণ করতে হচ্ছে প্রবাসীদের। ফলে এয়ারলাইন্স অফিসের সামনে প্রবাসীদের ভিড়ও কমে এসেছে। জসিম জুয়েলের রিপোর্টে বিস্তারিত।
বেশ কদিন ধরেই সৌদি প্রবাসীদের দাবি ছিল, যাদের ভিসার মেয়াদ কম তাদের অগ্রাধিকার ভিত্তিতে টিকিট দেয়ার। প্রথম দিকে সেভাবে টিকিট না দেয় নানা সমস্যা তৈরি হয়। সোমবার থেকে অগ্রাধিকার ভিত্তিতে টিকিট দিচ্ছে সৌদি এয়ারলাইন্স ও বিমান বাংলাদেশ। একটি ফর্ম পূরণ করার পর প্রবাসীদের ফোন করে টিকিট নিতে আসতে বলা হয়।
ফর্মে আপনার ভিসার নাম, ভিসার ডেট, তারপর মোবাইল নাম্বার। বলছে যে মোবাইলে মেসেজ আসবো, মেসেজ দেওয়ার পরে আসতে হবে ওইখানে।
ওনারা বলছে আপনাদের নাম, ঠিকানা আর আপনার ওই ভিসার মেয়াদটা। তো আমি ভিসার মেয়াদও দিছি, নামও দিছি আর মোবাইল নাম্বারটা দিছি।
যার যতদিন ভিসার মেয়াদ আছে, মেয়াদ অনুযায়ী তাদেরকে ফোন নাম্বারে ডাকা হবে এবং তাদেরকে মেসেজ দেওয়া হবে।
এদিকে মতিঝিলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেও আগামী এক সপ্তাহ যাদের ভিসার মেয়াদ আছে তাদের টিকিট দেওয়া হচ্ছে।
3 তারিখে আসছি আর টোকেন দিয়েছে, বলছে 5 তারিখে আসার জন্য আর কি।
আমার হাফ ডাউন টিকিট, আমি সৌদি যাওয়ানোর লেগে না আইছি, মানে বাইরে ভিতরে ঢুকলে বলতে পারবো ভাই আল্লাহ কি করে।
সবকিছু ঠিক থাকার পরেও এয়ার অ্যারাবিয়া এয়ারলাইন্সের বিরুদ্ধে টিকিট না দেওয়ার অভিযোগ করেছেন অনেকে।
3 দিন পরে আমরা আজকে আয় বই রয়েছি, আপনার থাকবার জায়গা নাই, খাওয়ানোর জায়গা নাই, কি কষ্ট যেন আমরা থাকছি এটা বলার বাইরে।
টোকেন দিতেছে, আপনার টিকিট দিতেছে না।
কোনো সময় এদিকে নিয়ে আসে, কোনো দিকে ওইদিকে নিয়ে আসে, যেমন আমাদেরকে কুকুর, বিড়াল, ছাগলের মতন ব্যবহার করে।
এয়ারলাইন্স কর্তৃপক্ষ হয়রানি করছে বলে অভিযোগ অনেকের। জসিম জুয়েল, Ekushey television, Dhaka.
আমন্ত্রণ আবারও রাতের একুশের সংবাদে। প্রবাসের খবর। বাহরাইনে নানা আয়োজনে বিনামূল্যে উদ্যোক্তা তৈরির প্ল্যাটফর্ম নিজের বলার মতো একটি গল্প ফাউন্ডেশনের 1000তম দিন উদযাপন করছে এনআরবি দল। কেক কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন ব্যবসায়ী ও সমাজসেবক আবুল বাশার। পরে এনআরবি বাহরাইনের কান্ট্রি অ্যাম্বাসেডর ইয়াসিন আরাফাতের সভাপতিত্বে আলোচনায় বক্তারা বলেন, করোনা মহামারীর সময়ে তরুণদের বেঁচে থাকার স্বপ্ন দেখাচ্ছে এই প্রশিক্ষণ কর্মসূচি। অর্থনৈতিকভাবেও স্বাবলম্বী হতে সাহায্য করেছে। পরে এনআরবি বাহরাইন টিমের পক্ষ থেকে অতিথিদের সম্মাননা স্মারক দেওয়া হয়। আর এর সাথে শেষ করছি রাতের একুশের সংবাদ। যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো আরও একবার। নোয়াখালীতে নারী নির্যাতনের মামলায় 2 আসামি রিমান্ডে, গ্রেপ্তার 4, ভুক্তভোগীকে নিরাপত্তা দিতে হাইকোর্টের নির্দেশ। শিশুরাই ভবিষ্যতের নেতা বললেন প্রধানমন্ত্রী, নিরাপদ আবাস নিশ্চিতের আহ্বান। এবং করোনায় আরও 27 মৃত্যু, অ্যান্টিবডি তৈরিতে সক্ষম গ্লোবের ব্যানকভিড ভ্যাকসিন। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।